আসসালামু আলাইকুম। এই কেকটা আমি কী করে ডেকোরেশন করলাম, কি করে সেট করলাম থাকছে এই ভিডিওতে। সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এটা ছিল আমার একটা রেফারেন্স করা কেক, এটা ছিল একজনের কাস্টমাইজ করা কেক, মেবি ক্লাস পার্টি ছিল একটা স্কুলের। তো ওরা এসে আমার কাছে অর্ডারটা দিয়ে যায় আর একটা পিকচারও দিয়ে যায় যে ওটার মধ্যে বানিয়ে দিতে। তো চলুন দেখে আসি কি করে আমি বানালাম। এই তো এখানে আমি ফার্স্ট আমার কেকটা সেট করে নিয়েছি। এখানে আমি পুরো ক্রিম দিয়ে কেকটা প্রথমে কোট করে নিয়েছি। চলুন দেখতে থাকি কীভাবে আমি কেকটা ডেকোরেশন করলাম। এই তো আমার কেকটা রেডি। কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কেকটা কাস্টমারের কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো রিভিউ দিয়েছে। কেকটা তিনটা কালারের কম্বিনেশন অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটা কেকের যে কাস্টমার যে পিকটা দিয়েছিল কেকটা কাস্টমাইজ করার জন্য, ওই পিকটা আমি অ্যাড করে দেব। হয়তো পুরোপুরি একরকম করতে পারিনি, কিন্তু কিছুটা করতে পেরেছি। কাস্টমারও অনেকটা ভালো রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।